আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে আমাদের ভিডিওটা মূলত আমরা করি, সো আসলে কোন মাইক্রোফোন মাইক্রোফোন আমরা ভিডিওতে ইউজ করে থাকি আজকে আপনাদের মাঝে সেটা শেয়ার করে দেবো ইনশাআল্লাহ। মূলত ভিডিও করার ক্ষেত্রে এই মাইক্রোফোনের বিষয়টা বলেন বা ফোনের বিষয়টা বলেন, মূলত কেউ বলে না, বাট আমাদের ওই ধরনের টেন্ডেন্সি আমাদের ভিতরে নাই, যার কারণে আমরা আজকে দেখাবো ইনশাআল্লাহ যে আমরা কোন ধরনের মাইক্রোফোন দিয়ে মূলত ভিডিওর কাজ করি, ভিডিও রেকর্ডিং এর কাজ করি। আজকে মানে কিছুদিন আগে আমি এই মাইক্রোফোনটা নিয়েছিলাম। মাইক্রোফোনটা হচ্ছে কে পনেরো ডুয়েল ভার্সন মাইক্রোফোন, মানে ডাবল আর কি। আমাদের কাছে মানে খোল আছে, যে সরাসরি খোলটা আজকে মাঠে নিয়ে আসলাম, যে আজকে দেখাবো মূলত যে মূলত আমরা কোন মাইক্রোফোন দিয়ে ভিডিওর কাজে ইউজ করি। সো আমাদের মানে মাইক্রোফোনের সাউন্ডটা কেমন ক্লিয়ার আমাদেরকে একটু কমেন্ট করে জানাবেন, কারণ এটা হচ্ছে ওয়ারলেস মাইক্রোফোন, সাউন্ডটা ভালো আসার কথা। এর মানে বাজেট খুব বেশি না, মানে একদম নিম্নমানের যেটা আছে সেটা সেই রেটের মাইক্রোফোন এটা। তো সাউন্ড যে সুন্দর সাউন্ড এতে আছে, মোটামুটি মানে সাউন্ডটা খুব ভালো লাগতো, যার কারণে এটা রিভিউ দেখে দেখে আমরা এই মাইক্রোফোনটা সিলেক্ট করি। যখন এটা মাইক্রোফোনটা সিলেক্ট করি তখন মনের ভিতরে সন্দেহ কাজ করতো যে মাইক্রোফোনটা তো নিয়েছি, মাইক্রোফোনটা সাউন্ড কেমন ক্লিয়ার দিবে বা সাউন্ডের সাইডের কোনো সাউন্ড আসবে কিনা, মানে এই ধরনের টেন্ডেন্সি ভিতরে কাজ করতো। তারপরে মোটামুটি মাইক্রোফোনটা ইউজ করা শুরু করলাম, মাইক্রোফোনের ভিডিও রেকর্ডিং শুরু করলাম। তো দেখলাম যে না, সব দিক থেকে পারফেক্টলি ভালো, কিন্তু আমাদের ফোনে একটা সমস্যা ছিল, যার ফলে মাইক্রোফোনটা সাপোর্ট নিত না। টাইপ সি ফুড, আপনার যেটা হেডফোন লাইন, আইফোন লাইন, মানে তিনটা সিস্টেম মাইক্রোফোনে আছে, মানে তিনটা ইউজ করার সিস্টেম মাইক্রোফোনে দিয়ে রেখেছে। তো সিস্টেমটা অনেক ভালো, মানে পছন্দ হয়েছে। দেখা যাচ্ছে আপনাদের টাইপ সি ফুডে সমস্যা হয়েছে, আপনি হেডফোন ফুডে দিতে পারেন, সেক্ষেত্রে দেখা যাচ্ছে ভিডিও রেকর্ডিং সুবিধা হবে। দেখা যাচ্ছে যে কোনো একটা পোর্ট থাকলে সেটা সাপোর্ট নিচ্ছে না ফোনে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে ভিডিও করতে একটু ঝামেলা হয় বা বিভিন্ন অ্যাপস নামাইতে হয়, যার ফলে অনেক ঝামেলা মানে ক্রিয়েট করতে হয় আর কি, ঝামেলা সহ্য করতে হয়। যার ফলে আমার কাছে মানে এই সিস্টেমটা ভালো লেগেছে। মাইক্রোফোনের সাউন্ডটা যেমনই হোক মাইক্রোফোন কে পনেরো ওয়ারলেস মাইক্রোফোন। আসলে সিস্টেমটা ভালো লেগেছে যে তিনটা পোর্ট দিয়ে রেখেছে, যেটা রিসিভার, মূলত রিসিভারে তিনটা পোর্ট, তিনটা অপশন দিয়ে রেখেছে, যে কোনো একটাতে কানেকশন হবে ইনশাল্লাহ। আমাদের টাইপ সি, আমাদের টাইপ সিটা মানে সাপোর্ট করে না আর কি। আমাদের যে হেডফোন লাইন আছে ওইটা দিয়ে আমাদের ফোনে সাপোর্ট করাইতে হয়, যার ফলে যার ফলে আমার কাছে এটা ভালো লেগেছে। সর্বোচ্চ যে মানে সাউন্ড রেকর্ডিং বলেন বা এর কোয়ালিটি বলেন, এর চার্জ ব্যাকআপটা আমি মানে ফুললি এখনো সেরকম ভাবে ভিডিও করা হয়নি, যার ফলে চার্জের বিষয়টা আমি বলতে পারছি না। তো আমার কাছে মনে হচ্ছে যে চার্জটা একটু থাকবে, কারণ ডাবল যেহেতু মানে দুইটা যেহেতু একটা একটা সিঙ্গেল করে ইউজ করলেও প্রায় আপনার ছয় থেকে সাত ঘন্টা ব্যাকআপ দিতে পারে। সো যেহেতু রিসিভারে রিসিভারে চার্জ দেওয়া লাগে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে দুইবার রিসিভার হয়তো চার্জ দিতে দিতে হতে পারে। তাও রিসিভার রিসিভারে মানে যে পরিমাণ চার্জ থাকে, আমরা আমাদের একটা মাইক্রোফোনে অবশ্য চার্জ পুরাই গিয়েছে, যার ফলে আমরা আরেকটা ইউজ করেছি। মানে এটা আমাদের চার্জ একদমই কমে গিয়েছে, যার ফলে আরেকটা ইউজ করেছি। রিসিভারটা একই চার্জে চলছে এখনো। দেখা যাক, মানে রিসিভারটা চার্জ হয়তো ভালো ব্যাকআপ দিচ্ছে, সো এটাতে একটু কম দিচ্ছে, এটাতে মানে দুই থেকে আড়াই ঘন্টা পর্যন্ত ব্যাকআপ দিতে পারে। আমাদের মানে কিনে কেনা পর্যন্ত আমাদের সম্ভবত দুই দিন চার্জ দেওয়া হয়েছে, ভিডিও অনেকগুলো রেকর্ড করা হয়েছে, ভিডিও মূলত আপলোড দেওয়া হয়নি। মানে ভিডিও যে আপলোড দিব সেরকম কোয়ালিটি ভিডিও আমরা তো বানাতে পারিনি, যার ফলে ভিডিও আপলোড করা হয়নি। মানে আমাদের ফোন ছিল না, ফোন ছিল মানে ক্যামেরা অনেক ঘোলা, রেকর্ডিংটা ভালো হইতো কিন্তু ক্যামেরার রেজুলেশনটা একদমই খারাপ ছিল, যার ফলে আমরা সেই ভিডিওগুলা অ্যাভয়েড করে দিয়েছি, সেই ভিডিওগুলো মূলত আমরা আপলোড করিনি।